আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দয়া আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আরো নতুন একটা ভিডিও। তো ভিডিওটা শুরু করলাম আজকে চুলার পাড় থেকেই। আর বাড়িতে অনেক মেহমান আসতেছে আজকে, দুই দিন ধরে বলতেছি কিন্তু আসে না। তো এখানে হইলো গিয়ে জর্দা পাক ছিল কালকে রাত্রে, ওটা আমি আপনাদের মাঝে দেখাইতে পারিনি, তো এই যে দেখাইলাম। তো জর্দাটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আর এই যে গরুর মাংস হয়েছে, এখানে লোক গরুর মাংস কমপ্লিট হয়ে গেছে গা মোটামুটি ভাবে পুরাই। আর এই যে ডাল চচ্চড়ি করছে টমাটো দিয়া, আর কি আছে।
না দুই পরে দিই।
আর এই যে এখন বাকি আছে করলা ভাজি করবে চিংড়ি মাছ দিয়া। আর ভাত অলরেডি হয়ে গেছে, এই যে ভাত। আর এখানে হলো এই যে পোলাও চাল দিছে পোলাও পাক করার জন্য, এই যে পোলাও সব কিছু প্রসেসিং চলতেছে। আর ওইখানে কি আছে মা একটু দেখাও তো।
দেশি মুরগি।
এই যে দেশি মুরগি, তো দেখা যাইতেছে না ঝোলের কারণে, যে ওটা কষানো হোক তারপর আপনাদের দেখাই। আর কি কি পাক হইতাছে একবারে সব একত্রে বৈশা কুসুম আবার দেখাবো। তো সবকিছু করতে থাকুক, চুলার পারে একটু পর পর আসা যাবে না, কারণ চুলা পাড়ে অনেক অবস্থা খারাপ। আর যেহেতু আমাদের চুলা পাড়ের স্পেসটা খুব ছোট, এই দেখেন ক্যামেরার মধ্যে আয়সা পড়ছে পুরাটুকুই, তো এই কারণে অনেক ছোট চিপা জায়গা, তো লড়াচড়া করা যায় না চুলা পাড়ে। কেইটা নিচ্ছে আপনাদের ভাবি। এই যে দেখেন চিংড়ি মাছ পুরোপুরি কাটা হয়ে গেছে গা। আর অবস্থা কি অন্তত গুছাও নাই কোনো কিছু। আর এই যে ডিম ভুনা হবে, ডিম ভুনা না না ডিমের ইয়া কোরমা, ওই তো কোর আচ্ছা ডিমের কোরমা করবো।
হ্যাঁ, মায়ে যা করে করে।
শারমিন বলছে কোরমা করতে লিগা, তো কোরমা করবে। আর আজকে যত কাজ আছিল এটি সব শারমিনের করা উচিত ছিল, শারমিন বলছিল করবো।
উচিত ছিল না, মানে চাইছিল করবো, হ্যাঁ শরীর ভালো লাগে না দেখে করলো না।
দেখছেন মানে শরীর ভালো না, কোমরে ব্যথা, এই কারণে শারমিন আর করতে পারে নাই। তো আমি আর শারমিন গেছিলাম একটু বাইরে, আয়া দিয়ে সব কাজ কমপ্লিট হয়ে গেছে গা।
মা।
তো পিসের ভিডিওতে তো দেখতেই পারতেছেন যে কি কি করছে। আর রান্না বান্না এটা দিয়ে দিলাম। বাড়িতে অনেক মেহমান আসবে ঈদের আগেই, ঈদ তো মনে হয় না যে আমাদের বাড়িতে করবে ওরা।
এই হ্যাম্পার নাই গাছের।
এই দেখেন মা সব কিছু নিয়ে আসতেছে,
আচ্ছা সে
ঠিক আছে, সবই মা আনতেছে। ওই আবার একটু নিয়ে গেছে। এই যে এটা হলো চিংড়ি মাছ দিয়া করলা দা, দেশি মুরগি, সালাদ, ডিমের কুরমা, ডাল চচ্চড়ি, এইখানে আছে হলো গা পোলাও। তারপরে ওটা কি দেখি তো একটু সেলিনা, তো জর্দা, হ্যাঁ এটা হলো জর্দা, ওই যে দেখাইলাম। সব কিছু রেডি হয়ে গেছে। আর গরুর গোশত আনতেছে
মুরগা মানে নাই।
না, ওই যে মা নিয়ে যাচ্ছে।
হ্যাঁ
এই যে সবুজ আমার চাচাতো ভাই, আর এই যে গরু গোস নিয়ে আসছে মায় ফ্রিজে করে।
হ্যাঁ
তো সবাই এখন খাইতে বসবে। সারাফাত সারিফা খাবা না? এনন ভাই আসেন। এই যে মা হলো তার জামাই আসছে, ভাগ্নি জামাই, আর মেয়ের জামাইয়ের মতন মা হলো গা এনামুল ভাইয়ের দেখে, কারণ কি লিগে সেলিনা আমাদের বাসায় প্রায় কয় বছর ছিলি সেলিনা?
হ্যালো,
প্রায় পাঁচ বছর।
পাঁচ বছর ধরে ছিল। আর এই যে চাচাতো ভাই কালকে গ্রামে যাইতে চাইছে, তো আর যাইতে দেয় না। আমি কইছি কালকে দুপুরবেলা খাইয়া দেয়া তারপর যাবা।
আমার মতন দেখে যাচ্ছে বারো বছর ধরে বিয়ে হয়েছে, আইসে হব।
এই দেখছেন মা কি কইছে, জামাইয়ের মতন ধরে দেখা দেখে বারো বছর ধরে বিয়ে হয়েছে, আইছে এখন। কিন্তু এটা ঠিক না এনামুল ভাই, আপনি আসা উচিত অন্তত পক্ষে দেখা করতে মার সাথে। দেখছেন মা কষ্ট পাইছে।
বারো বছর
আর ওই যে তার জামাইয়ের জন্য দেখেন কত কিছু রাগপন হয়েছে, এই যে যা যা দেখতেছেন।
জামাই খাইবো তো সবাই,
হ্যাঁ এটা সবাই খাইবো, কিন্তু আসলে সবাই থাকলে তো এরকম হইতো না, কিন্তু জামাই দেখেই হয়েছে।
নাম জামাই
যে সমস্যা
ঠিক আছে, মেয়ের জামাই বলে হয়েছে কথা, আর ভাগ্নি জামাই বলে কথা, দুটোটাই। তো আমরা সবাই খাওয়া দাওয়া করি, আপনারা ভিডিওটা দেখতে থাকুন আর আমাদের পাশে থাকুন।
খাইবি না?
ভালো লাগলে
সব জামাই কথাই কইতাছিস, আমার ক্রেডিট একটু দে।
এই যে ক্রেডিট তো তোমারই, জামাই তো তোমারই। ও নো, দেখছেন মানে নিজের জামাই বইলা স্বীকৃতি নিজেই দিয়া দিছে, অন্য কারো দেওয়া লাগে নাই।
এদিকে কিন্তু আমার কম দিছে।
আচ্ছা তাহলে আমরা খাওয়া দাওয়া করি, অনেক কথাই বললাম, আমরা আগে খাই।
বাবুর আইব না,
আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার বেশি বেশি করে করবেন।
বাজি খারাপ দেখা যায়, খাওয়া করলো না বাজি।
পোলাও দা করলা ভাজি দেখবি পোলাও দা করলা ভাজি মজা, তাই নি? এটা দেখতে নি খাই দি।
নতুন সিস্টেম। হ্যাঁ,
হ্যাঁ নতুন সিস্টেম ভাই, পোলাও দা করলা ভাজিটা মজা, কিন্তু মায়ের বেশি খায় পোলাও দা করলা ভাজিটা, আমরা খাই খুব কম। আমার তো পোলাও গোস ছাড়া ভালো লাগবে না। এই যে শারমিন এতক্ষণ পরে অক্ষণ আসছে, আসার পরে খাইতেছে। তো খাওয়া মার কি এটা সৎ মেয়ে না আপন মেয়ে, এটা আমরা নিজেও কে বলতে পারি। আপনারা কইতে পারেন কেউ? হ্যাঁ মা কি তোমার আপন নি ভাই?
আপন মেয়ে তোমার ভুল ধারণা।
রোগে তো কয় আপনি
রোগে কয় আপন। আচ্ছা ঠিক আছে, রোগে কইতাছে আপন, কিন্তু কি আপন হলে কি হইছে? আগে করলাম ডিম, হ্যাঁ ডিমটা কোনো মায় দেয় নাই, ডিমটা দিছে তার বড় ভাই।
ডিম দিল না
কারণ চিন্তা করলে এই বোন তো সবসময় আমাদের কাছে থাকবো না, কোনো একদিন তো স্বামীর কাছে চলে যাবে। ওদিন তো আমাদের মনে একটা কষ্ট থাকবে যে না হারে একটা বোনের যদি একটা আনাম ডিম খাওয়াইতে পারতাম।
বোন তার জীবনে কোনোদিন আনন্দ খাইতে পারবো না।
হ্যাঁ এই যে আনাম ডিম খাইতে পারবো না,
বোন তো গরিব ঘরে বিয়ে হইতাছে, বোন তো ফকিন্নির কাছে বিয়া দিতেছি।
আনাম ডিম খায় না, দুইটা তিনটা পোলা খায়, দেখবে বুঝা কি হবে।
হ্যাঁ চিন্তা করেন ওরা, তার মানে ওরা মানে যাই না হুই না ফকিন্নির কাছে বিয়ে দিতেছে যে আমি একটা ডিম খাওয়ার ভাগ্য সারা জীবন হইব না।
ওই খাইতে হইব।
আলতা ডিম।
এই যে এখন যেমন চিন্তা করো,
হে হে ডিম নিয়ে ওরা জীবন ভরে কানবো আহারে বোনের একটা ডিম খাওয়াইলাম।
এই যে একটা ডিম কয়জনে খাবো জানেন ভাই? চারজনে। তো চিন্তা ওই যে মা কই মিল থাকলে ছয় জনে খাওয়া যায়।
মিল থাকলে ছয় জন খাওয়ান যায়, ছয় জন খাওয়ান যায় একদিন।
দাও খান খাই।
আমার এক ডিম একলা লাগবো, আর আমার বোনগো এক ডিম একলা লাগবো।
আর আর পোলা তো রাক্ষস, বুঝেন না?
এটা ঠিক, কারণ আমার অর্ধেক কোনো জিনিস পছন্দ না, মাছ বাইঙ্গা খামু না,
এটার লেগে কম জিনিস পছন্দ না। আধা কেজি এক পা গরুর মাংস আনবেন, হ্যাঁ নোটেলাও দুই কেজি ছাড়া আর হবো না।
এটাই। গরু মাংস আনলে এক কেজি, আধা কেজি এক পা গরু মাংস চলবো না, আর দুই কেজি ছাড়া হইব না।
আমার আর চলবে
তো ভাই তুমি খাও, খায়ার তো হ্যাপি থাকো,
আর ব্যাগ কাহিনী দেবা।
হ্যাঁ
আমি একটু বাইরে যাই। তো এনামুল ভাই আপনাদের কাছে বিদায় নিয়ে আমি বললাম চলে যাব, একটু বাইরে যাব, ঠিক আছে?
হ্যাঁ ইনশাল্লাহ আমরা এখন চলে যাবো।
হ্যাঁ তো টাটা।
সে এখন আউট অফ কান্ট্রি চলে যাবে।
এই তুই আমলিছিস কে?
এই যে এটা কি চাকরি কোরবানির লিগা না, কিসের লিগা?
হ্যাঁ
আম খাওয়ার লিগা।
আরে বাবা রে,
তো মনে করেন ভাই কোরবানির লিগা, চলেন যাই আম খাই। এই যে গাড়ি আমের
তা আজকে আমের উপরে দে ঝড় তুফান উঠাই দিবা।
দিন যাই আমের উপরে দেয়, সবার যায় গরুর উপরে, আমার যাই আমের উপরে দেয়, কেমন লাগবো?
হইলো চার ডাম লে লইছে।
তো এই যে রাত্রের থেকে শুরু করলাম দেখেন। তো রাত্রেবেলা বাড়িতে মেহমান আসে, তারপরে হলো গা আপনাদের ভাবি ভেন্ডি ভাজি করছে। কেউ ভেন্ডি ভাজি খাইছে? এ ভেন্ডি ভর্তা করতেছে। ভেন্ডি ভর্তা কেউ খাইছেন নাকি বলে জানাবেন। আর ভেন্ডিটা কিভাবে ভর্তা করে দেখেন। ভেন্ডিটা কোন আগে এ টালছে, টালছে টালছে না,
সিদ্ধ করে ভর্তি আবার পাচ্ছি তেলে।
ও আগে সিদ্ধ করছে, তারপরে ওরা তেলে ভাজছে। তেলে ভাজার পরে যে শুকনো মরিচটা আছে, মানে আলু ভর্তা করার জন্য যেভাবে শুকনো মরিচটা টালে, জাস্ট ওইভাবে মনে করেন শুকনো মরিচটা টালছে। টালার পরে যে পেঁয়াজগুলো মরিচের সাথে কষলাবে। এই দেখেন গুণ আছে, কিন্তু আপনি দেখলে কি হইব, গুণ আছে অনেক। ওই দেখেন কি খুশি হয়ে গেছে, ওরে বাপ রে বাপ, গুণে ভালো পুণ্য করে। এই যে দেখেন ভর্তাটা করতেছে। আগে দেখি ভর্তাটার কালার কেমন হয়, আপাতত ডলতে থাকুক। এই দেখেন সরষের তেল দিচ্ছে আপনাদের ভাবি, আর সরষের তেল দিয়া হয়েছে ওই যে পেঁয়াজটার একটু সেম জাস্ট আলু ভর্তা যেভাবে করে ওইভাবেই করব। দেখেন তো এরকম করে খাবেন আপনারা। তো ভর্তাটা গুলো অনেক স্বাদ লাগে। আমাদের ঘরের ভেন্ডি ভর্তাটা সবারই পছন্দ। অ্যাকচুয়ালি আমি একটু কম খাই, কারণ আমার ভেন্ডি মেন্ডি এরকম পছন্দ না। হয়তো ভাজি হইলে একটু এক বেলা খাবো, আরেক বেলা খাবো না। এই যে এই যে দেখেন আলু যেরকম চটকাইতে হয় ওরকম করে চটকাইতেছে।
তো ভালো করে মিশাইতে হবে।
এই যে মোটামুটি ভাবে হয়ে গেছে গা। দেখি দেখছেন কালারটা পুরো ইয়াম্মি। ও নো, এত সুন্দর কালার হয়েছে যা কল্পনার বাইরে। মানে খাইতে মনে হয় টেস্ট হবে। আসলে আজকে একটু খাইয়া দেখবো না কিরকম হয়। আপনারা সবাই এরকম করে বানায় খাবেন। আর আমার লগে শারিফা, আবদিয়া, তাবিয়া, এ তাবিয়া না ইয়া এই শারাফাত তিনজনে মিলে ঘষাঘষি করতেছে। আর আমি আপনাদেরকে ভিডিও করতেছি আর কথা বলতে পারতেছি না। আসলে ওদের শরীরের পরিস্থিতি এরকম যে আমি আপনাদের মাঝে শেয়ারও করতে পারতেছি না।